আপনি কি জানেন কোন প্রাণী 3 বছর না খেয়েও বাঁচতে পারে? কোন সময় খাবার না খেলে বুদ্ধি কমে যেতে পারে? কোন ফলের চামড়ায় ক্যান্সার প্রতিরোধক উপাদান আছে? কোন প্রাণী একবারে 25,000 ডিম পাড়ে? কোন খাবারে এমন প্রোটিন থাকে যা ভাঙা হাড় জোড়া লাগাতে সাহায্য করে? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আগের পর্বে এই প্রশ্নটি দর্শকদের উদ্দেশ্যে দেওয়া ছিল। আজ আমি প্রথমে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দেব। কোন দেশে সবচেয়ে বেশি সময় ধরে স্কুল ছুটি থাকে? Option A Italy, option B Bharat, option C Japan, option D France. সঠিক উত্তর ফ্রান্স। পরবর্তী প্রশ্ন, কোন সময় খাবার না খেলে বুদ্ধি কমে যেতে পারে? অপশন এ সকাল, অপশন বি দুপুর, অপশন সি বিকেল, অপশন ডি রাত। সঠিক উত্তর সকাল। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর হৃদয় মাথায় থাকে? Option A octopus, option B কাঁকড়া, অপশন সি চিংড়ি মাছ, অপশন ডি গুবরে পোকা। সঠিক উত্তর চিংড়ি মাছ। পরবর্তী প্রশ্ন, কোন দেশ ময়লার গন্ধ থেকে বিদ্যুৎ তৈরি করে? অপশন এ চীন, option B Germany, option C Sweden, option D Canada. সঠিক উত্তর সুইডেন। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী একবারে 25,000 ডিম পাড়তে পারে? অপশন এ সাপ, অপশন বি মাছি, option C octopus, option D ব্যাঙ। সঠিক উত্তর অক্টোপাস। পরবর্তী প্রশ্ন, কোন দেশের মানুষ দাঁত কালো করে সৌন্দর্য বাড়ায়? Option A Philippine, option B Vietnam, option C Africa, option D Morocco.
সঠিক উত্তর ভিয়েতনাম। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী 3 বছর না খেয়ে বাঁচতে পারে? অপশন এ সাপ, অপশন বি কুমির, অপশন সি ব্যাঙ, অপশন ডি কচ্ছপ। সঠিক উত্তর কচ্ছপ। পরবর্তী প্রশ্ন, কোন খাবার খেলে ঘুম ভালো হয়? অপশন এ ঘি, অপশন বি বাদাম, অপশন সি কাঁচা লঙ্কা, অপশন ডি পেঁয়াজ। সঠিক উত্তর বাদাম। পরবর্তী প্রশ্ন, কোন ফলের চামড়ায় ক্যান্সার প্রতিরোধক উপাদান থাকে? Option A apple, option B আনারস, অপশন সি আম, অপশন ডি লিচু। সঠিক উত্তর আপেল। পরবর্তী প্রশ্ন, কোন খাবারে এমন প্রোটিন থাকে যা ভাঙা হাড় জোড়া লাগাতে সাহায্য করে? অপশন এ দুধ, অপশন বি ডিম, অপশন সি কলা, অপশন ডি মাছ। সঠিক উত্তর ডিম। পরবর্তী প্রশ্ন, কোন দেশে সবথেকে কম দামে গাড়ি পাওয়া যায়?
এই প্রশ্নের উত্তরটি জানা থাকলে কমেন্টে জানান, আমি পরের পর্বে এর সঠিক উত্তরটি জানিয়ে দেব।